সাকিব সম্পর্কে নতুন তথ্য ফাঁস করলেন বুবুলি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত বিষয়গুলো নিয়েও ভক্তদের আগ্রহের তুঙ্গে থাকেন ঢালিউড কিং সাকিব খান আর এ কারণেই প্রাক্তন স্ত্রীদের কাছে প্রায় জানতে চাওয়া হয় অভিনেতা প্রসঙ্গে সম্প্রতি ঈদের অনুষ্ঠানগুলোতে চিত্রনায়িকা অপবিশ্বাস যেমন সাকিব প্রসঙ্গে কথা বলেছেন একইভাবে চিত্রনায়িকা শবনম বুবলিকেও দেখা গেছে সাকিব প্রসঙ্গে কথা বলতে আর এবার বিশেষ এক সাক্ষাৎকারে সাকিব প্রসঙ্গে নতুন তথ্য ফাঁস করলেন বুবুলি বর্তমানে চিত্রনায়িকা বুবুলি ব্যস্ত সময় পার করছেন ঈদে মুক্তি পাওয়া সিনেমা দেয়ালের দেশ ও মায়ার প্রচারণায় এর ফাঁকে ফাঁকে নায়িকাকে দেখা গেছে টেলিভিশন অনুষ্ঠানগুলোতেও সময় দিতে এর মধ্যে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে সম্প্রতি বুবুলি সাকিব প্রসঙ্গে বলেন উনি সাকিব খান আমার হাতের হাসের মাংস খেতে বেশি পছন্দ করেন আমি অনেক সময় ছোট চিনবি ফ্রাই করি সেটাও খেতে পছন্দ করেন সাকিব রান্নায় কখনো লবণ কম হলে সাকিবের প্রতিক্রিয়া কেমন থাকে এমন প্রশ্নে একটু হেসেই বুবুলি বলেন এমন কখনো হয়নি আমার রান্না অনির সাকিব খানের খুব পছন্দ এরপরই সাকিব প্রসঙ্গে নতুন তথ্য ফাঁস করেন বুবুলি বলেন সাকিব প্রচুর খেতে ভালোবাসে যখন খেতে শুরু করেন কোনো নিষেধ মানেন না আবার যদি প্রফেশনাল কারণে ওজন কমাতে প্রয়োজন হয় তখন ক্র্যাশ ডায়েট করেন খুব কম পরিমাণে বাস বিচার করে খান আর তাই এক সপ্তাহের মধ্যেই ম্যাজিকের মতো ওজন কমাতে পারেন উনি প্রসঙ্গত দুই সালে শাকিব খান ভালোবেসে বিয়ে করেন অপুবিশ্বাসকে দুই হাজার সালে তাদের বিচ্ছেদ হলে চার মাসের মাথায় শবনম বুবলিকে বিয়ে করেন অভিনেতা সে সম্পর্ক টেকেনি বিচ্ছেদ না হলেও সেপারেশনে আছেন তারা এদিকে শাকিব মিডিয়ায় পরিষ্কার জানিয়ে দেন অপূর মতো বুবলিও তার কাছে অতীত শুধু সন্তানের দায়িত্ব পালনের জন্য অপু ও বুবলির সঙ্গে যোগাযোগ থাকবে চিত্রনায়ক শাকিত খানের